এখানে আসলে কিছুই হচ্ছে না। তো আমরা আগামীকাল যাব। তো যাওয়ার আগে এখন আমরা একটু বাজার সদাইয়ের একটু লিস্ট করতেছি। আর বাজার সদাইয়ের লিস্টটা কি করতেছি সেটাও আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা চালু করছি। তো দেখুন, হ্যাঁ কি লিখতেছ? শুরুতেই আদা।
আর ওখানে লেখো ইয়ে টমেটো, মশলাতে লেখো ধনে গুঁড়া।
আপু।
বাজার সদাই কেনা হয়ে যাচ্ছে এখান থেকে। আর কিছু কাঁচা বাজার আছে যেটা বাজারে গিয়ে কিনতে হবে। তো আমাদের মাংস কাটা হয়ে গেছে। ইয়া বড় সাইজ মিশকা, দেখো তো তুমি এটা খাবে?
না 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 না, এটা নড়তেছে কেন?
এটা নড়তেছে না, এটা মাংসের টুকরা। তো আমাদের এখানে এটা কাটা শেষ। আর এখানে ডিম আনা হয়ে গেছে, এখন ডিমগুলা ধোয়া হবে। তো ডিমগুলা ধুয়ে তারপরে সিদ্ধ করে ফেলবো। আর এই ভিডিওটা মূলত আমরা picnic কে কিভাবে আয়োজন করতেছি, মানে প্রিপারেশন নিচ্ছি, সেটার উপরে ব্লগ চলতেছে। তো আমাদের হয়তো দেখা যাবে একটু পরে রান্নার কিছু অংশ দেখাচ্ছি বা কি কি আনছি না আনছি সেটাও একটু দেখাচ্ছি। মোট কথা picnic শুরু হওয়ার আগ পর্যন্ত কিভাবে প্রস্তুতি নেওয়া হয়েছে সেটার উপর আজকে ভিডিওটা চলতেছে। হ্যাঁ,
আবু আমি
মশলা বলবে না, এটা কি বলবে?
আবু ওটা আমার কাছে রাখি।
হ্যাঁ, পেঁয়াজ রসুন ছোলানো শেষ।
আমা টমেটো।
এবারে কি করতেছে এটা? এগুলো কি ময়লা? আর ওই যে একটু আগে ডিম দেখানো হয়েছিল সেটা মনে হয় চুলায় আছে এখন।
আম্মা আম্মা
এটা আপনাদেরকে একটু দেখাই, এটা দেখি। হ্যাঁ, কই রে চুলায় নাই। আচ্ছা একটুখানি দেখাই হালকা করে। ডিম ছুলানো শেষ। ওরে বাবা, এটা বিশাল একটা
আমি বসবা, আমি বসবা,
কি রসুন আদা,
এটা রসুন, এটা আদা।
হম, এগুলো এখন ব্লেন্ড করা হবে।
আমি বসবা, আমি বসতাম এখানে চেয়ারে।
হুম, কোথায় বসবা? চেয়ারে বসবা? আচ্ছা, আগে আমরা ব্লেন্ড করাটা একটু নেই।
না।
আচ্ছা, এই হাত দিয়ে
ওই যে আমার হাসি। মিশকা, তুমি কি দেখতেছো এখানে? ব্লেন্ড করা দেখো।
এইটা থেকে করবো।
হুম। তো আমরা বিকালবেলা, অর্থাৎ ওইখানে picnic এ যাওয়ার পর বিকালবেলা যখন ফিরে আসব, তো তখন কি খাওয়া দাওয়া করবো সেটার জন্য আসলে মানে বুঝতেছিলাম না। তারপরে ঠিক করলাম যে ওইখানে আসার পথে আমরা চা খাবো, আর সাথে থাকবে এই যে এটা, এটা মিষ্টি টাইপের, আমি একটু খুলে দেখাই যে এটাতে কি আছে। তো এটা দেখতে বিস্কিটের মতো, আবার বলা যায় এটা খুবই নরম, তবে মিষ্টি টাইপের, জানি না, তবে আমাকে বেকারিওয়ালা বলছে এটা মিষ্টি টাইপের হবে আর খুবই নরম। তো এরকম দুইটা নেওয়া হয়েছে। এরপরে এখানে নেওয়া হয়েছে ছোট ছোট কমলাগুলা, সেটা একটু খুলে দেখাই। ওই যে একটা ব্যাগের মধ্যে ছোট ছোট কমলাগুলা থাকে, এটা ফোকাসটা আসছে না, এই যে এই কমলাগুলা আর এইগুলা নেওয়া।